আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি এখন কাসিম ভাইয়ের দোকানে আছি। কাসিম ভাইয়ের দোকানের লোকেশন হচ্ছে মিরপুর 6 নম্বর, চলন্তিকা মোড়ে একটু সামনে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন কাসেম ভাইয়ের মোটরসাইকেল শোরুমে চলে এসেছি। আসসালামু আলাইকুম কাসেম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই? ভালো
অনেকদিন পর আপনার দোকানে আসলাম। আপনাদের এখানে কেমন কেমন বাইক পাওয়া যাচ্ছে, কি দাম?
ভাই। আমাদের এখানে একেবারে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের গাড়ি পাওয়া যেতেছে।
জি
তারপরে বলে নেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবারের দিন আপনার HN MOTORS এর পক্ষ থেকে আমরা চলে আসলাম প্রথমে একটি ভিডিও নিয়ে, যেখানে যাই আছে কালেকশন আপনাদেরকে দেখাবো। এর বাইরে আরো হিউজ কালেকশন আমাদের কাছে আছে, তো কালেকশন গুলি দেখাইতে পারেন একেবারে সামনে থেকে পিছন পর্যন্ত দেখেন,
জি, আলহামদুলিল্লাহ, আপনাদের এখানে কালেকশনের অভাব নাই, রহ রহ কালেকশন।
মানে যার যা প্রয়োজন। আপনারা একেবারে যে দেখেন 45-50 হাজার টাকা থেকে শুরু করে ছোট বড় রাইড শেয়ার যারা করে প্রিমিয়াম সেগমেন্টের সব ধরনের বাইক আছে HN মোটরসে।
জি, মোটরসাইকেলে সব ধরনের মাল পাবেন এখানে।
হ্যাঁ, সব ধরনের গাড়ি পাওয়া যাবে। এর বাইরেও কিন্তু আপনি দেখেন লিফানের কেপিআর, ওই পাশে ব্যাটারি বল ট্রিপল ডিস্ক, এখানে আছে সুজুকির ইন্ডেডোর 10 বছরের নাম্বার করা, N160 FI ABS one test number করা, পালসার ডাবল ডিস্ক প্রায় 4-5টা, সিঙ্গেল ডিস্ক নাম্বার করা, নাম্বার ছাড়া one test plus Gixxer monotone SF double disc, SF FI X, SF FI ABS, আবার নেকেড ভার্সনের জিক্সার সিরিয়াল।
জি জি
হ্যাঁ, এই সামনে সিরিয়ালটা আপনি দেখতে পারেন।
জি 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 জি
এখানে X blade single disc, X blade double disc ABS, তার পাশে Scooty FZX, FZX version 2, double disc version 2, single disc version 4, দুইটা আছে, ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান প্লাস ভার্সন 3 আছে।
জি
এর বাইরেও কিন্তু আপনি দেখতে পারেন, নিচের দিকে দেখলে আপনি N160 আছে আপনার, তারপরে যে KTM আছে, তারপরে যেগুলি দেখতেছেন এর বাইরে আরো আমাদের হিউজ কালেকশন আছে ভাই। নামাজের সময় বেশি সময় নেবো না, অল্পর ভিতরে জাস্ট গাড়ির নাম, মডেল, প্রাইস, ঠিক আছে।
জি, ওকে,
আর একটা রিকোয়েস্ট থাকবে প্রতিটা ভিউয়ার্সের প্রতি, যারা আমাদের এই ভিডিওটি দেখবেন বা আমাদের এই ভিডিওটি লাইভ দেখবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
যদি কোথাও আমাদের ভুল ত্রুটি থেকে থাকে যাতে আমরা সেটা শুধরাতে পারি। শুরু করতেছি আপনার ফার্স্ট সার্ভিস এক ব্লেড দিয়ে, এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক 2020-এর গাড়ি, 46 সিরিয়াল, সুপার ডুপার ফ্রেশ গাড়ি, একেবারে 2 টাকার কাজ দেয়, টোটালি আনটাচ গাড়ি।
ইনশাল্লাহ। জি,
যার হয়তো 15-16 হাজার কিলোমিটার চলা। প্রতিটা গাড়ির আস্কিং প্রাইস দেওয়া আছে আমাদের এখন HN মোটরসের প্রতিটা গাড়ির আস্কিং প্রাইস দেওয়া আছে 1,55,000। আজকে জুম্মার দিন হিসেবে আপনার যেহেতু ভিডিও করতেছি প্রথম, সেই হিসেবে একটা ধামাকা থাকবে, ফিক্সড প্রাইস 45,000 টাকা, 1,45,000 টাকা ফিক্সড।
1,55,000, 1,45,000 টাকা ইনশাল্লাহ। মানে আমার ভিডিও কেউ দেখে আসলে 10,000 টাকা ছাড়
বলে ফেলছি তো মুখ থেকে বের হয়ে গেছে, 1.5 লক্ষ টাকার গাড়ি, 1.5 লক্ষ টাকার নিচে রেহাই হবে না। তো আজকে লাইভে থেকে যেহেতু বলতেছি আপনার একেবারে ডিরেক্টলি 45,000 ফিক্সড। আপনার এবিএস, হ্যাঁ, 2022-এর গাড়ি, এটাও এক্স ব্লেড ডাবল ডিস্ক, 48 সিরিয়াল, এটার প্রাইস পড়বে 1,92,000 টাকা প্রাইস আছে, 1,80,000 টাকা করে দিবে, 1,80,000।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, 1,80,000, 12,000 টাকা ছাড়।
প্রতিটা গাড়ির দাম চাবো আমরা একেবারে, মানে আস্কিং প্রাইস তো দেয়াই আছে, যেটা যার দাম বলবো সংক্ষেপে ফিক্সড প্রাইস বলে দিব, ফিক্সড প্রাইস।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর
স্কুটি মাত্র 2600 কিলোমিটার চলা, আপনার 24-এর গাড়ি, 63 সিরিয়াল, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে।
জি
1,48,000 দাম, একেবারে ফিক্সড 40,000, 1,40,000।
জি, মানে 8,000 টাকা লেস
নতুন শোরুম থেকে যারা নিতে চায় তারা এই স্কুটি নিতে পারে, দেখাই দিতে পারেন চার চারটা ঘুরে, একেবারে ইনটেক, 5 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে, অরিজিনাল 2600 কিলো চলা মাত্র, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই পাশে আপনার আছে FZX FZX 2021-এর গাড়ি, 55 সিরিয়াল, 8000 প্লাস চলা। গাড়ির কিন্তু ভাই মডেলটা 21-এর, বাট ইঞ্জিন আনটা সুপার ডুপার কন্ডিশন হলে নিবে না। 55 সিরিয়াল, 2 বছর কাগজ।
জি, 2,85,500,
প্রাইস প্রায় আপনার বিয়ের জন্য একেবারে বাটারে 2,70,000, 2,70,000।
2,70,000।
আমাদের যারা HN মোটরসের ভিউয়ার্স আছেন, ভিডিও থেকে শুক্রবারের দিন যারাই আসবেন, নামাজের পর পরে যারাই আসবেন আজকে, তাদের জন্য অবশ্যই কেউ খালি হাতে ঘর থেকে ফিরে যাবেন।
জি
প্রাইস ফিক্স বলে দিচ্ছি, ঘর পর্যন্ত আসতে যতটুকু পারি সম্মান পাবেন।
জি জি, এর দাম হচ্ছে আপনার 2,35,000,
ভার্সন 2 ডাবল ডিস্ক 2023-এর গাড়ি, এটা প্রাইস 2 লক্ষ সামথিং, ফিক্স 95,000, 1,95,000, 95।
1,95,000, 8,500 টাকা কম
এক কথাতে বলে দিলাম, যেটা আস্কিন প্রাইস আছে সেখান থেকে খেতাকে চিনে একেবারে ফিক্সড প্রাইস। ঘর পর্যন্ত আসবে, বলবে, যতটুকু পারি সম্মান করে দিব। আর একটা বিষয় হচ্ছে কি, যেই গাড়িটা যাই বলে দিব তাই পাবে, ব্যতিক্রম পাইলে গাড়ি রিটার্ন।
ইনশাল্লাহ।
পুরাতন গাড়ি গ্যারান্টি দেওয়া যায় না, তারপরও আমি যতটুকু সম্ভব গ্যারান্টি দিয়ে দিই। নেওয়ার সময় গাড়িতে টুকটাক যাই কাজ থাকুক না কেন,
আচ্ছা, আপনাদের দোকানে তো সার্ভিসিং এর কাজও করা হয়
অবভিয়াসলি সার্ভিসিং এর কাজ করা হয়, প্লাস পার্টসপাতি ও মোবিল, অন্যান্য মাল সামান সবই পাওয়া যায়। এই যে পাশটাতে দেখা যায় আপনার সার্ভিসিং এর আমার সম্পূর্ণ অপশন আছে। অভিজ্ঞ টেকনিশিয়ান, সোজা কথা, আপনি যে কোনো গাড়ি হোক, যে কোনো ব্র্যান্ডের হোক, সমস্ত কিছু আছে। প্লাস যেহেতু নতুন শোরুম দিছি আমরা, এই সাইডটা টোটালি আমরা সার্ভিসিং এর জন্য ওপেন করব। যাদের প্রয়োজন সার্ভিসের জন্য তারা আসতে পারে। ইভেন কি আমাদের এখান থেকে যারাই বাইক নিবে, প্রতিটা বাইক নেওয়ার সময় চালিয়ে দেখবে, টুকটাক যে কোনো কাজ পাবে, আমরা তাদেরকে ওকে করে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
দ্বিতীয়ত হচ্ছে পুরাতন গাড়ি ভাই, সাদার গ্যারান্টি। হ্যাঁ, আমি সেখানে গ্যারান্টি দিচ্ছি কোনটা, নেয়ার সময় তো আপনার টুকটাক যা থাকবে ওকে করে পলিশ করে দিব। প্লাস যেটাতে মিটার অরিজিনাল সেটা একেবারে চ্যালেঞ্জ সহকারে, আর যেটাতে মিটার নিয়ে কনফিউজ থাকবে পুরাতন থাকতেই পারে, সেটা আমি প্রতিটা ভিউয়ার্সকে সাজেস্ট করবো মিটার দেখে গাড়ি কিনবেন না, ঠিক আছে?
জি জি, ওকে ইনশাল্লাহ।
সেই আস্থা বিশ্বাস ভরসা নিয়ে চলে আসবেন আমাদের HN MOTORS. লোকেশনটা কিন্তু এখনো বলি নাই, লোকেশনটা লিখে দিব, তারপরে আবার মাঝখানে বলে দিচ্ছি, শেষে বলে দিব।
না, লোকেশন কোথায় আপনাদের?
মিরপুর 6 নম্বর চলন্তিকা মোড় থেকে ঠিক একটু সামনে আসলেই হাতের বাম পাশে HN MOTORS, 410/11 দোকান নাম্বার, HN MOTORS, এখানে আসলেই পেয়ে যাবে।
HN motor.
আর আমার নাম হচ্ছে ভাই কাসেম।
ভাইয়ের নাম মোহাম্মদ কাসেম,
হ্যাঁ, HN MOTORS সবাই আমাকে চিনে, বাট আপনিও যে আমার পাশাপাশি আসছেন আজকে, হয়তো আপনি আজকে প্রথম, আশা করি সবাই আসবে।
রংপুর সৈয়দপুর থেকে
এক কথায় বেশি বেশি শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, আমাদের সাথে থাকতে হবে।
ইনশাল্লাহ।
যত বেশি শেয়ার, যত বেশি কমেন্ট করবে, ভুল ত্রুটি শুধরাবো। আর ঘর পর্যন্ত আসে, যেহেতু নতুন শোরুম দিচ্ছি, নতুন করে বসছি, ডিসকাউন্ট থাকবে, আসতে হবে।
জি জি জি
হ্যাঁ, প্রতিটা গাড়ি আমরা একেবারে মানে প্রপারলি পারফেক্ট করে দেওয়ার চেষ্টা করি।
জি।
এই পাশে দেখেন, এটা ভাই আপনার 55,000 প্রাইস দেওয়া আছে তো, 18 মডেলের গাড়ি, 18 মডেলের গাড়ি, 16-17 হাজার মাইলেজ, মিটার অপশন বার ইজি ল্যান্টাস, প্রাইস 55, একেবারে ফিক্স 45, 1,45,000।
কাসিম ভাই, এই গাড়ির সম্পর্কে বলেন নাই। 56,500। জি, 1,45,000। ও
আসবে, দেখবে, চালাবে, তারপর ইঞ্জিন চাকা সব অরিজিনাল।
মাশাআল্লাহ। এই গাড়িটা ভার্সন
এফজেডএস ভার্সন 4, এটা ইন্ডিয়ান ভার্সনের গাড়ি, 5600 কিলো চলা, অরিজিনাল মিটার। এটা প্রাইস 2,50,000 টাকা, তো আপনার বেতন ফিক্সড প্রাইস 2,75,000 টাকা, 2,75,000।
2,75,000 টাকা।
এটা হচ্ছে কি FZS version 4 double channel Indonesian version, 45 serial, 4500-600 kilometre চলা। একেবারে যারা শোরুম থেকে নতুন গাড়ি কিনতে চান তাদের জন্য এই এফজেডএস ভার্সন 4 এই দুইটা গাড়ি চলে আসবেন HN মোটরসে। অবভিয়াসলি আপনারা একেবারে নতুনের গাড়ি পেয়ে যাবেন, নতুনের মতো কন্ডিশনও পেয়ে যাবেন, কোনো ব্যতিক্রম নেই, মিটার অরিজিনাল চ্যালেঞ্জ সহকারে, ঠিক আছে?
জি জি জি,
প্রাইস যেটা বলে দিচ্ছি আপনার 2,75,000, আর এটা চাই 3 লাখ সামথিং, তো এটা আজকে বিশাল ধামাকা দিব 2,95,000 টাকা, ইন্দোনেশিয়ান ভার্সন,
2,95,000।
জি
ইন্দোনেশিয়ান 2,95,000, ইন্ডিয়ান 2,75,000। ঘর পর্যন্ত আসলে জুমার দিন ডিসকাউন্ট পাবে।
জি
এই পাশে দেখেন এফজেড ভার্সন 3, 2023-এর গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন, সিরিয়ালটা হচ্ছে 30, 2 বছরের কাগজ করা আছে, একেবারে super duper fresh, engine untouch, কোনো কাজ নেই গাড়ি, এক কথায় শেষ।
জি 2,46,000।
প্রাইস আছে 2,46,000 টাকা। আমার বৃহৎ যারাই আছেন ঘর পর্যন্ত আসলে তাদের জন্য 2,35,000 টাকা, তো আজকে 2,30,000 টাকা। ভিতরে চলে আসে জিক্সার মনোটন। এই যে গ্রাফিক্সটা দেখতেছেন যারাই আমার ভিউয়ার্সরা, অবশ্যই গ্রাফিক্সটা খুব সুন্দর আছে বিধায় উপরে পলি করা দেখে আমি উঠাই নাই।
জি
কেউ যদি চাইলে আমি এই পুরো গ্রাফিক্স পলি উঠাই একেবারে অরিজিনাল মনোটনের চেহারা বের করে দিব, চকচকা করে।
মানে চকচকা আগের মতো।
হ্যাঁ, যদি কারো কনফিউজ থাকে, এটা 18 মডেল, 61 সিরিয়াল, 22-এর রেজিস্ট্রেশন, 1,63,000 প্রাইস। আপনার বেতন ফিক্সড প্রাইস আছে 1.5 লক্ষ টাকা, 1,50,000 টাকায় মনোটন 22-এর।
1.5 লক্ষ টাকা।
SF double disc 2017 গাড়ি, 34 সিরিয়াল, 2 বছরের কাগজ, সুপার ফ্রেশ গাড়ি, গাড়ির কার্বোরেটর মোটর সব নতুন, নিয়ে কোনো কাজ করলে হবে শুধুমাত্র টুকটাক আচর মাচর মাইনা নিবি, ঠিক আছে।
জি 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 জি
প্রাইস আছে আপনার 1,65,000 টাকা, বৃহত্তর জন্য ফিক্সড প্রাইস, এটাও 1,50,000 টাকা। এই যে দেখেন আপনার এটা কি এসএফ, একেবারে সোজা কথা, শোরুম থেকে যারা নতুন গাড়ি চায় এসএফ তাদের জন্য স্পেশাল এডিশনের গাড়ি, এফআই ডিস্ক ওয়ান টেস্টে আছে, যে নিবে ফার্স্ট পার্টি মালিক হওয়ার সুযোগ আছে।
1.5 লাখ টাকা। জি
নতুন গাড়ি কিনবে আমাদের থেকে এটা নিবে, যেটা মাঝখানে কম পাবে সেটাই তার ডিসকাউন্ট লাভ, অফিসিয়াল ওয়ারেন্টি গাড়ি সব পাবে।
জি জি জি
24-এর মডেলের গাড়ি মাত্র 2600 কিলো বা 2800 কিলোমিটার চলা, এটা প্রাইস হচ্ছে কি আপনার 2,85,000 টাকা।
জি
আমাদের বৃহৎ যারা আছে তাদের জন্য রাখা যাবে 2,65,000 টাকা ফিক্সড, একেবারে ভাই ফিক্সড, মানে যেটা যা বলবো 2-5 হাজার কমানি টামানি এইগুলি নাই।
65,000 টাকা, 20,000 টাকা ছাড়।
জুমার দিন নামাজের টাইমে হয়ে যেতেছে ধামধুম, মানে একেবারে ফিক্সড প্রাইস।
জি জি
আসবে ঘর পর্যন্ত মাল দেখ, প্রাইস বেশি প্রাইস বেশি মনে হইতেই পারে, HN MOTORS মানে প্রাইস বেশি সবাই জানে। ঘর পর্যন্ত আসলে মাল দেখলে বুঝবে কেন এটার প্রাইসটা বেশি, সমস্যা নেই।
জি জি
তো প্রতিটা ভিউয়ার্সের প্রতি রিকোয়েস্ট থাকবে, আগে ঘর পর্যন্ত আসেন, শোরুমে আসেন, গাড়ি দেখেন, তাহলে বুঝতে পারবেন জিনিস যেটা ভালো দাম তার বেশি।
ইনশাল্লাহ।
আসলে অবশ্যই সম্মান পাবেন, খালি হাতে ফিরাবো না। আবার একটা এসে FI ABS 2023-এর গাড়ি, 16 সিরিয়াল, দুইটা কিন্তু আপনার অ্যাপোলোর চাকা লাগানো আছে, ইনটেক 11,000 কিলোমিটার চলা, 2,95,000 টাকা প্রাইস আছে।
জি 89,500,
আপনার বিয়ের জন্য এটা রাখা যাবে হচ্ছে গিয়ে 2,80,000 টাকা, 2,80,000 টাকায় 23-এর গাড়ি, 16 সিরিয়াল, ম্যাট এডিশনের গাড়ি।
2,80,000।
হ্যাঁ, এই পাশে আসে হচ্ছে কি আপনার নেকেড ভার্সন।
জি
ভাই পরপর চার চারটা আমার নেকেড ভার্সন গাড়ি আছে, যারাই দেখতেছেন একেবারে সুপার ডুপার, মানে কালারও একই, নেকেড ভার্সন চারটা, কার্বোরেটর, FI ABS, FI ABS, FI ABS। এটা হচ্ছে কি 21-এর গাড়ি, প্রাইস 1,95,000 টাকা। গাড়ির ইঞ্জিন আউটলুকিং আপনি দেখাই দিতে পারেন, একেবারে সুপার ফ্রেশ।
জি
তো এটার দাম রাখবো আজকে 1,85,000 টাকা। ঘর পর্যন্ত আসলে খালি হাতে যাবে না, ডিসকাউন্ট দিব।
ইনশাল্লাহ।
FI ABS same কালারই, 22-এর গাড়ি, 42 সিরিয়াল, 2 বছরের কাগজ করা। এটার প্রাইস হচ্ছে গিয়ে প্রায় 2,25,000 টাকা। তো এটা ভিউয়ার্সের জন্য 2,15,000 টাকা। এটা হচ্ছে গিয়ে ভাই 23-এর গাড়ি, FI ABS, এটা ফুল বডি পলি করা আছে, সুপার ডুপার ফ্রেশ, 2 টাকার কাজ নেই।
জি জি
12 সিরিয়ালের গাড়ি, প্রাইস আছে 30,000। এটার ভিউয়ার্সের জন্য রাখবো মাত্র 2,20,000 টাকা। এটাও 23-এর, 1000 ml এর মোবিল, র্যাঙ্কনের যেটা 28 সিরিয়াল নাম্বার করা গাড়ি, সুপার ফ্রেশ গাড়ি, এটা হচ্ছে 2,25,000 টাকা। এই যে চার চারটা গাড়ি সেম মডেলের তিনটা FI ABS দিয়ে দিচ্ছি তিন রকম প্রাইসে। হ্যাঁ, তো যার যেটা লাগুক না কেন, কালার অরিজিনাল, ইঞ্জিন আনটাচ, গাড়ির পারফরমেন্স সুপার।
জি।
ঘর পর্যন্ত আসবে, দেখবে, তারপরও প্রাইস যেটা ফিক্স নেওয়ার মতো হলে যতটুকু সম্ভব সম্মান করে দিই, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
চলে আসেন পিছনে। ইয়ামাহা, সুজুকি, হোন্ডা, হিরো, ছোট বড় বাজাজ, A to Z সব ধরনের। এই যে দেখেন হর্নেটের গাড়ি আছে মোটামুটি আমার কাছে 1 2 3 4টা। তো এটা হচ্ছে কি আপনার হর্নেট ABS double ডিস্কের ওয়ান টেস্টের গাড়ি। এটা প্রাইস চাই আমরা 22-এর মডেলের গাড়ি 65,000 টাকা, তো বিয়ের জন্য 1,55,000 টাকা। আজকে থেকে ফিক্স 1.5 লক্ষ টাকা। ডাবল ডিস্ক ABS Hornet only 1.5 লক্ষ টাকা, 22-এর মডেলের গাড়ি। এই পাশে আছে সিঙ্গেল ডিস্কের হর্নেট, এটাও রেড কালার, এটা 19-এর মডেল, 41 সিরিয়াল, প্রাইস 1,18,000-20,000 টাকা। তো বিয়েদের জন্য আজকে একেবারে ফিক্সড 1,10,000 টাকা। ঘর পর্যন্ত আসবে, ডিসকাউন্ট থাকবে। যারা আসবে জুম্মার দিন আজকে অবশ্যই ডিসকাউন্ট থাকবে ঘর পর্যন্ত আসলে।
1,10,000। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে হর্নেট আরো একটা, এটা হচ্ছে গিয়ে 2020-এর গাড়ি, 43 সিরিয়াল, 2 বছরের কাগজ করা আছে। গাড়ির চাকাগুলি, ইঞ্জিনটা একেবারে আউট, সুপার ডুপার ফ্রেশ।
জি
পুরাতন হিসেবে টুকটাক আচর মাচর পাইলে এগুলি ভাই মেনে নিতে হবে।
জি জি
এছাড়া ইঞ্জিন যেটা যা আছে আমি বলে দিব, যেটা সুপার আছে সেটাও গ্যারান্টি দিয়ে দিব। ওই যে ওই পাশে দেখেন আমরা ওই যে সার্ভিসিং এর যে মালগুলি দেখা যাচ্ছে, যদি কোনো গাড়িতে কিছু লাগে ইনস্ট্যান্ট আমার টেকনিশিয়ান দুইজন আছে, যা লাগবে আমরা ওকে করে দিই। সেদিক থেকে একেবারে নিশ্চয় নির্ভরসা সে আসতে পারে। হ্যাঁ, এটা প্রায় চাই আমরা 1,45,000 টাকা।
ইনশাল্লাহ।
তারপর বেজের জন্য আজকে ফিক্স থাকবে 1,40,000 টাকা।
1,45,000 টাকা।
সিবিএস ব্রেকের ডাবল ডিস্কের হর্নেট, 20-এর গাড়ি, 43 সিরিয়াল, নাম্বার করা। এটাও হর্নেট, এটা কিন্তু ভাই আবার ডাবল হেড, আপনি দেখেন দুইটাই ডাবল ডিস্ক, কিন্তু সমস্যা হলো গিয়ে সিঙ্গেল হেডলাইট, ডাবল হেডলাইট।
জি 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 জি
হ্যাঁ, সিবিএস ব্রেক বাট আপডেট।
জি জি
আবার এই গাড়িটা কিন্তু অরেঞ্জ কালারের গাড়ি, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 41 সিরিয়াল, 2 বছরের কাগজ, চাকা টাকা সবকিছু সুপার, ইঞ্জিনও সুপার, ইঞ্জিন গ্যারান্টিও দিতে পারে।
জি জি
এটার প্রাইস চাই আমরা 1,60,000 টাকা। তো আপনাদের বিয়ের জন্য 1,50,000 টাকা ডাবল ডিস্কের গাড়ি নাম্বার করা।
1,50,000।
এই পাশে Hero Thriller FI ABS single ডিস্কের গাড়ি, 20-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 54 সিরিয়াল, 2 বছরের কাগজ করা, 26 পর্যন্ত আপডেট, 1,38,000 টাকা প্রাইস, FI ABS এর গাড়ি।
জি
হ্যাঁ, মাইলেজের রাজা, ইঞ্জিন গ্যারান্টি চাইলে 6 মাস নিতে পারে, টুকটাক আচর ব্যতীত ইঞ্জিন গ্যারান্টি দিবে।
জি ঠিক আছে।
এটার 38 জায়গায় একেবারে ফিক্সড প্রাইস 1,30,000 টাকা হিরো থ্রিলার। তার পাশাপাশি এই যে হিরো আরেকটা ভার্সন 4, অনলি 5,000 কিলো চলা, শোরুম থেকে যারা নতুন নিতে চায় তারা নিতে পারে এটা।
জি
আপনি দেখেন প্রাইস হচ্ছে 2,27,000 টাকা, নতুনের দাম 2,65,000।
5,000 কিলো চলা।
এটা কিনা নতুন কিনা সেম কথা। তো আপনার বিয়ের জন্য এটা রাখতে পারবো 2,20,000 টাকা। শোরুম থেকে যারা নেবে আমাদের থেকে নিলে 40-45 হাজার টাকা কম পাবে, এটাই তার লাভ।
ইনশাল্লাহ।
একেবারে জেনে ফার্স্ট পার্টি মালিক হবে, একটা ফুলের টোকাও নেই। এই পাশে হাং 2022-এর গাড়ি, one test, non ABS, but কালারটা একেবারে সুপার অরিজিনাল কালার, 2 টাকারও কাজ নাই, ইঞ্জিন আনটাচ।
জি জি
প্রাইস হচ্ছে 1,28,500। 22-এর গাড়ি একেবারে ধামাকা প্রাইস ফিক্সড 1,20,000 টাকা। এই যে আর একটা হাং, হ্যাঁ এটাও 22-এর, এটা কিন্তু আবার ডাবল ডিস্ক ABS আছে, 1,32,500 প্রাইস দেওয়া আছে, আপনাদের জন্য ফিক্সড 25,000। ঘর পর্যন্ত আসবে, কম বেশি করা যাবে। কালার গুলি অরিজিনাল, ইঞ্জিন আনটাচ, কাজ পাবে, ইনস্ট্যান্ট চালাবে, দেখবে, যা পাবে টুকটাক আমরা A to Z ওকে করে তারপর ছাড়বো। যতক্ষণ না বলবে যে ভাই পুরাতন হিসেবে হ্যাঁ ঠিক আছে আমরা ওকে করে দিই।
জি জি,
এই যে আরেকটা হাং 2017 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ করা আছে এই গাড়িটা। হাং ডাবল ডিস্ক আর্মি কালারের গাড়ি, ওল্ড মডেল হলেও সুপার ফ্রেশ গাড়ি। আপনি টাঙ্কি দেখেন, প্রাইস 1,15,000, 10 বছরের কাগজ করা। তো বিয়ার আছে একেবারে দিয়ে আমাকে 1,05,000, 1,05,000 টাকায় 10 বছরের নাম্বার করা ডাবল ডিস্কের হাং।
1,05,000।
ঘর পর্যন্ত আসবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবেই।
ইনশাল্লাহ।
এক কথায় প্রাইস দেখা দাম বেশি না বলে ঘর পর্যন্ত আসতে হবে, আসার পরে সম্মান পাবে, খালি হাত থেকে ফেরত যাবে না। নতুন শোরুম উপলক্ষে দড়ি দিয়ে বাঁধতে চাই আমরা, কি ভাই বেঁধে যত তাকে একটা ভালো প্রোডাক্ট দিতে পারি, HN MOTORS এর নতুন শোরুমের পরিচিতি বাড়াইতে পারি, ইভেন কি আগের যে সুনাম আছে তার সাথে নতুন জায়গায় নতুন করে আবার সুনাম অর্জন করতে পারি, ঠিক আছে।
জি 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 জি, ইনশাল্লাহ।
আবারও মাঝখানে বলে দিচ্ছি, আমাদের ভিডিওটা যারা দেখবেন অবশ্যই ভাই বেশি বেশি শেয়ার করবেন।
এখান
পরপর কিন্তু চার চারটা ফেজার আছে, ফেজার নিয়ে কিন্তু ভাই মার্কেটে একটা কনফিউজ।
জি
নতুন গাড়ি 2,68,000 ম্যাট এডিশন, আর এইগুলো কিন্তু 3,30,000 টাকা দামের ফেজার।
জি জি
এইখানে পাবলিক কনফিউজ, তাই আমাদেরও সমস্যা। তো এটা হচ্ছে 2024-এর গাড়ি, 67 সিরিয়াল, প্রায় 2,62,000 টাকা নাম্বার করা গাড়ি। তো আপনার বিরোধের জন্য রাখা যাবে 2,55,000 টাকা, বরাবর 2.5 লক্ষ টাকা করে দিলাম। এই যে আরেকটা ফেজার 2019-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 51 সিরিয়াল, 10 বছরের কাগজ করা। প্রতিটা গাড়ির একেবারে ভাই ইঞ্জিন আনটাচ, 10 বছরের কাগজ। প্রাইস চাই আমরা 2,12,000 টাকা। যারাই আসবে একদম ফিক্সড প্রাইস আসছে 2,05,000, 51 সিরিয়াল। এই যে ভাই প্রায় 22-এর মডেলের ফেজার, রেড কালারের গাড়ি আরো দুইটা।
জি
হ্যাঁ, নাম্বারটা হচ্ছে গিয়ে কত, 59 সিরিয়ালের গাড়ি, মাত্র 15-16 হাজার চলা, 2,32,000 প্রাইস। আর বৃহস্পতি ঘর যারা আসবে 2,25,000 টাকায় 22-এর ফেজার।
জি
তারপরে আসলেও খালি হাতে যাবে না, কথা যেহেতু দিছি অবশ্যই কথা রাখবো, সম্মান করবো। এই যে হচ্ছে কি আপনার 24-এর গাড়ি, মাত্র 3200 কিলোমিটার চলা, এখনো চাকার মার্ক সেটাই জানে। সোজা কথা, শোরুম থেকে যারা নতুন কিনতে চায় তারা এই গাড়িটা নিতে পারে। ওয়ান টেস্টে আছে, ফার্স্ট পার্টি মালিক হবে, প্রাইস 2,85,000 টাকা। নতুনের থেকে আপনার সর্বনিম্ন প্রায় 50,000 টাকা কম, 50,000 টাকা কম পাচ্ছে।
জি,
তারপরে ঘর পর্যন্ত আসলে আর তো ডিসকাউন্ট দিব জান, এটা একেবারে করে দিলাম আজকে ফিক্স 2,75,000 টাকা। I মিন 25 30 55,000 টাকা কম পাবেন নতুনের থেকে।
75,000।
2024-এর ফেজার 3200 কিলোমিটার চলা, one test.
জি জি
Pulsar double disc 1,62,000 টাকা ওয়ান টেস্ট প্রাইস। তো আমার বিয়ে যারা আছে তাদের জন্য রাখা যাবে 1,50,000 টাকা। ডাবল ডিস্কে double channel ABS, one test, first party মালিক হওয়ার সুযোগ, সুপার ডুপার ফ্রেশ। ইঞ্জিন যদি কোনো সুপার না হয়, মানে কোনো কাজ থাকলেও করে দিব, চাকারি দেখাই দিতে পারবেন, একেবারে ইনটেক চাকা, ডিস্ক, আউটলুকিং।
জি
গাড়ির মেন মূলত কিন্তু ভাই আউট, তারপরে হচ্ছে গিয়ে ইঞ্জিন।
জি জি,
আপনি যদি ইঞ্জিনটা ভালো না পান তাহলে গাড়িতে কি করবেন?
কোনো লাভ নাই,
হ্যাঁ, দামে আপনি সস্তায় পেলেন, বাট ইঞ্জিনটা নিয়ে ভুগলে লাভ নাই।
ইঞ্জিনটা ভালো না। না,
সো HN MOTORS এর প্রাইস বেশি, তার কারণ হচ্ছে আউটলুকিং ও ভালো প্রায় এবং কি ইঞ্জিনও সুপার, যেটা যা থাকে গ্যারান্টি সহকারে, চ্যালেঞ্জ সহকারে বলি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা আজকে দিয়ে দিলাম double disc double channel ABS 1,50,000। এই যে আর একটা ডাবল ডিস্ক, এটাও 22-এর গাড়ি, এটাও অনলি ডাবল ডিস্কের গাড়ি, আর ওয়ান টেস্ট আছে, এটাও 1,46,000 টাকা প্রাইস। তো আপনার বিহার যারা আছে তাদের জন্য 1,40,000 টাকা, 40 আজকে দাম 1,35,000 টাকা, সুপার ফ্রেশ গাড়ি, 1,35,000 টাকা ডাবল ডিস্কের পালসার।
জি
কারণ পালসার অনেকগুলি আমার ঘরে, 1,35,000। গাড়ির আউটলুকিংটা ভাই দেখাই দিতে পারেন, চাকা থেকে শুরু করে একেবারে সামনে পিছিয়ে আউটলুকিংটা আপনি দেখাইতে হবে, নাহলে ভিউয়ার্স বুঝবে কি হবে যে মানে দাম কেন এত বেশি।
জি
হ্যাঁ,
জি।
জি জি
দাম কেন বেশি? এই পাশে দেখেন সিঙ্গেল ডিস্কের পালসার, 2018 মডেলের গাড়ি, সামনে থেকে একেবারে পিছন পর্যন্ত এত সুপার ফ্রেশ গাড়ি, 2018 মডেলের গাড়ি পাবে কিনা সন্দেহ।
জি
এটাও কিন্তু ভাই ওয়ান টেস্টে আছে, ফার্স্ট পার্টি মালিক হওয়ার সুযোগ আছে।
জি
মাইলেজ 15,000 প্লাস, 1,28,000 টাকা প্রাইস চাই আমরা, নিলে 1,20,000 টাকা ফিক্সড প্রাইস।
ইনশাল্লাহ।
গাড়ির চাকা, engine, outlooking overall super super fresh. এই যে আরো একটা পালসার ডাবল ডিস্ক, এটা 2020-এর গাড়ি, এখনো ওয়ান টেস্টে আছে, 1,52,000 টাকা প্রাইস।
500।
গাড়ির আপনি ভাই আউটলুকিং দেখাইতে হবে, চাকা দেখে মার্কিংও জানে, কারণ ওয়ান টেস্ট গাড়ি আহামরি চালাইতে পারে না, 10-12 হাজার কিলো চলা।
জি
সামনে পিছনে যা আছে একেবারে সুপার ফ্রেশ, শুধু ধোয়া মোছা করলেই ফকফকা।
জি
52,000 টাকা যায় আজকে 1,45,000 টাকা। একটা ব্লাস্টার 2021-এর গাড়ি, ওয়ান টেস্টে আছে, ফার্স্ট পার্টি মালিক হবে, নিউ রেজিস্ট্রেশন, 85,000 টাকা দাম, একেবারে ফিক্স 75,000 টাকা।
জি
সুপার না হলে কোনো টাকা লাগবে না, ইঞ্জিন আনটাচ না হলে লাগবে না, অনলি 75,000।
শুধু 75,000 টাকা। জি জি
20-এর গাড়ি 21-এ কিনা। এই যে আপনার ইয়ামাহা সেলো 2 লেটেস্ট ভার্সনটা, ইঞ্জিন আনটাচ, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 67 সিরিয়াল, মাইলেজ হচ্ছে গিয়ে 16,000 কিলোমিটার, 1,10,000 টাকা দাম চাই, যারাই আসবে বরাবর ফিক্সড 1 লক্ষ টাকা।
জি ইনশাল্লাহ।
এই পাশে পালসার 2014-র গাড়ি, 10 বছরের কাগজ করা আছে, 29 পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
জি জি
গাড়ি কিন্তু ভাই ওল্ড মডেল, কিন্তু ওল্ড is gold বলে না, সেরকম একটা অবস্থা কিন্তু। হ্যাঁ, তো যারাই দেখতেছেন অবশ্যই চলে আসবেন ঘর পর্যন্ত।
জি
প্রাইস বেশি হলে গাড়ি দেখে প্রাইসের সাথে কমিউনিকেশন করে তারপরে কিনবেন, কেননা প্রাইস বেশি দিয়ে কিনেন মালে ঠকে কিনবেন।
জি
আমার রিকোয়েস্ট হচ্ছে এইটা, ঠিক আছে?
জি জি
তো রিকোয়েস্ট থাকবে ঘর পর্যন্ত অবশ্যই আসতে হবে, আসতে দেখলে তখনই বুঝতে পারবেন যে HN MOTORS মানে কি ভালো না মন্দ, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এটা প্রাইস যেই প্রাইসটা দেওয়া আছে 1,15,000 টাকা, তো বিহারের জন্য একদম ফিক্সড 1,05,000 টাকা রাখা যাবে আজকের এই 14 মডেল, 10 বছরের কাগজ, 29 সাল পর্যন্ত পেপার আপডেট। আইসমান চাকাগুলি দেখেন, ইনটেক চাকা, কেউ যদি রাইড শেয়ার করতে চায় তাদের জন্য সুপার বেস্ট মনে করি।
জি
10 বছরের কাগজ করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একেবারে সুপার ফ্রেশ। 200 টাকার কাজও যদি বলে গাড়িতে তাও না। তো এই গাড়িটার প্রায় 72,000 টাকা। এবং কি আপনার এই যে কি কার্বোরেটর, ব্যাটারি, এইগুলো সব নতুন লাগাই দিছি, যেই নিক না কেন মানে চালা আসে স্বস্তি পাবে। তো এটা আমার বেজে রাখা যাবে একেবারে ফিক্স 65,000 টাকা, 10 বছরের কাগজ করা।
65,000 টাকা
ঘর পর্যন্ত আসবে দেখবে, গাড়ি আউটলুকিং একটু কাছাকাছি না ভাই দেখা দিতে হবে, কাছাকাছি এনে আউটলুকিংটা দেখাই দিতে হবে।
ইনশাল্লাহ।
নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ করা, সুপার ফ্রেশ, ইঞ্জিনও প্যাকেট।
জি না ঠিক আছে। জি
টিভিএস এর রাইডার 1,70,000 টাকার গাড়ি দিয়ে দিব ভাই মাত্র 1,28,000 টাকা প্রাইস। সেখান থেকেও ধামাকা, 4,000 প্লাস মাইলেজ, ওয়ান টেস্ট আছে, ফার্স্ট পার্টি মালিক হবে। এটা প্রাইস একেবারে ফিক্সড 1,20,000 টাকা। সোজা কথা, শোরুম থেকে নতুন যারা কিনবে তারা এই গাড়ি নিবে, মাঝখান থেকে 50,000 কম পাবে।
1,20,000 টাকা। জি জি জি
জুমার দিন চলে আসবে 50,000 টাকা কম।
জি
HN MOTORS থেকে দেখেন, HN MOTORS, হ্যাঁ,
ভাই এই গাড়িগুলো লিটারে কত যায় ভাই?
এইগুলি ভাই লিটারে 50, 50 প্লাস এরকম।
50 প্লাস যাবে না?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়ি যারাই ড্রাইভ করে, ড্রাইভের উপরে মাইলেজটা ভেরিফাই করে।
জি কাভার হয়।
আপনি গাড়িকে যত আরাম দিবেন গাড়ি তত আপনাকে আরাম দিবে।
জি
আপনি গাড়িকে যত অত্যাচার করবেন সে আপনাকে তত ভোগাবে। এটারে আরাম দিবেন, আপনিও আরাম পাবেন।
ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আমাদের সেই HN MOTORS নতুন করে চলে আসছি যে 6 নম্বরে। তো সবার প্রতি রিকোয়েস্ট থাকবে বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি বারবার করে বলতেছি।
এই নাম্বারগুলো তো আপনাদের চালু আছে না?
হ্যাঁ, নাম্বারগুলি তো অবশ্যই চালু আছে এবং আমরা ডিসপ্লেতে বা ডিসক্রিপশনে দিয়ে দিব, দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।
জি
যা কালেকশন দেখাবো এর বাইরেও হিউজ কালেকশন আছে, যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবে।
জি,
কারণ HN MOTORS মানে হিউজ গাড়ি কালেকশন। ডিসকভার 110 2023-এর গাড়ি, নিউ ভার্সনের গাড়ি, CBS brake, one test, mileage only 8000 plus, 1,28,500 টাকা প্রাইস। এটা রাখা যাবে 1,25,000, 25 বার আজকে একেবারে ফুল ধামাকা 1,20,000 টাকা।
1,20,000।
110 নিউ ভার্সনের গাড়ি, 2023-এর গাড়ি, 1,20,000, ফার্স্ট পার্টি মালিক হবে।
ও মাশাআল্লাহ।
এই যে ছোট্ট একটা গাড়ি, হ্যাঁ, অল্প পুঁজি বেশি রুজি, ফ্রিডম।
ফ্রিডম, ফ্রিডম পুরাতন মডেল।
গাড়িটা পুরাতন ভাই, আউটলুকিংটা সুপার, 19 সিরিয়াল কাগজ করা এবং কি ইঞ্জিন 6 মাসের গ্যারান্টিও চাইলে ভাই টোকা দিবে গাড়ি স্টার্ট।
জি জি জি
হ্যাঁ, ইঞ্জিন বলে ঝাইরা কাজ করাই দিছি, সুপার ডুপার কন্ডিশন। 55,000 টাকা প্রাইস চাই। যারা এই ভিউয়ার্স আছে তাদের জন্য একেবারে বাটার রেট 45,000 টাকা।
জি।
আপনার গাড়িটার আগামাতো দেখা দেন, অল্প টাকায় যারা খোঁজে 45,000 টাকায় ফ্রিডম।
এটা কি লাইসেন্স করা আছে ভাই এই গাড়িটার?
ভাই 19 সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক এখন পর্যন্ত গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। হ্যাঁ, কাগজের দামই 32,000 টাকা ভাই, কাগজের দামই 32,000।
লাইসেন্স এটা তো লাভে লাভ, লাভে লাভ।
আর গাড়ির যে সুরত, এই মডেলের গাড়ি আপনি এই চেহারা পাবেন একেবারে ফিক্স 45, 45।
জি
এই যে 125 ডিসকভার, আপনার 2011 গাড়ি, 10 বছরের কাগজ করা আছে, 41 সিরিয়াল, সুপার কন্ডিশন, ইঞ্জিল তো ইঞ্জিলই, চাকা চোকা যেখানে যা আছে সুপার।
জি
সামনের খোমাপাড়ি সব এগুলি নতুন লাগানো, কারণ ঘষা মাজা ছিল, টাঙ্কি টুঙ্কি যা আছে সব অরিজিনাল, 2 টাকারও কাজ নাই।
জি,
এটা প্রাইস আমরা 92,500 টাকা দিয়েছি। বৃহৎ যারা আসবে ফিক্সড প্রাইস অনলি 85,000 টাকা।
85,
মাইলেজের দিক থেকে সাশ্রয়ী, সব দিক থেকে সাশ্রয়ী, মাত্র 85,000 টাকা পেয়ে যাবে ডিসকভার 125। এই যে এই পাশে দেবে সুজুকির ইন্টেডো, এই গাড়িটা কিন্তু ভাই এমন একটা গাড়ি, শৌখিনতা যারা আছে তাদের জন্য এই বাইকগুলো। হ্যাঁ, তার ইন্টেডোর গাড়ি, এটা 2019-এর গাড়ি, 39 সিরিয়াল, 10 বছরের কাগজ করা আছে, super duper condition, engine outlooking তো বলার ভাষায় নেই, দেখাই যেতেছে, চাকা চুকা একেবারে ইনটেক। প্রাইস 2,10,000 টাকা। বৃহৎ যারা আছে ঘর পর্যন্ত আসতে 2,05,000 টাকা, একেবারে ফিক্সড 2 লক্ষ টাকা। আর যতগুলি গাড়ি আজকে দেখাই দিচ্ছি প্রতিটা গাড়ি ফিক্সড প্রাইস, ঘর পর্যন্ত আসলে কেউ খালি হাতে ফেরত যাবে না, অবশ্যই কম বেশি ডিসকাউন্ট থাকবে।
2 লক্ষ টাকা। জি ইনশাল্লাহ।
এটা হচ্ছে ভাই লিফানের কেপিআর, যারা ওই যে বলে কি বলে গরিবের R15 বলে আর কি, এক হিসেবে। ডাবল ডিস্কের গাড়ি, 16 মডেল, 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। হ্যাঁ, কাম তো ভাই যে একটা গেছে, গাড়ির কালারের লগে মনে হয় তো মিলে গেছে, ঠিক আছে।
আহা,
আরেকটা কথা বলি, এই গাড়িটাতে কিন্তু আপনার এক্সেসরিজ, এই যে আরসিবির এক্সেসরিজ দেখতেছি, টেম্পারেচার, হ্যাঁ গাড়িটার যে heater, metre, temperature, plus হচ্ছে গিয়ে নিচে আবার লাইটিং এর সেটআপ আছে একটা, প্রায় 36,000 টাকার সেটআপ দিয়ে এই গাড়িটা যে চালাইছে সে তার মন মতন মানে একটা ডেকোরেশন করছে।
metre, metre
যেই নিক না কেন এই এক্সেসরিজ কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছে। ডাবল ডিস্কের গাড়ি, 10 বছরের কাগজ, ইঞ্জিন সুপার, 2 টাকারও কাজ নাই বলেই আশা করি। তারপরে নেওয়ার সময় চালায় দেখে বুঝেই সে। তো এটার প্রাইস চাই আমরা 1,25,000 টাকা। তো আমাদের বৃহৎ যারাই আছে তাদের জন্য রাখা যাবে 1,10,000 টাকা, 1,10,000।
1,10,000 টাকা।
আমি তো শুরুতেই বলছি যে ওই 2,000 কম 1,000 কম খেঁচাতে পারবো না, ফিক্সড বলে দিই 1,25,000 টাকা প্রাইস দেওয়া আছে, নিলে মাত্র 1,10,000 টাকায় গরিবের R15 ব্যাটারি বল ট্রিপল ডিস্ক বলে।
এটা তো নিয়ে পুরো লাভ।
সামনে দেখেন দুটো ডাবল ডিস্ক, পিছনে একটা ডিস্ক, তিনটা ডিস্কের গাড়ি। আর সবচেয়ে মজার ব্যাপার, এটা কিন্তু 2018 গাড়ি, 20 সিরিয়াল, তোরা বেটে 2 বছর গাড়ি। মজার ব্যাপার কোনটা, এই গাড়ির মিটার গুলি কিন্তু আসে ভাই সিবিআর গাড়ির। আর আমার এখানে মিটারটা দেখেন সবাই, বাজাজ পালসারের, একেবারে মানে এটা অবিশ্বাস্য, কারণ এটা এই গাড়ির মিটার না, এটা আমি মডিফাই করে করছি।
জি
ইভেন কি মিটারের সাথে একেবারে চাকায় সেন্সর সহকারে টোটালি পালসারের সেটআপে করে নিচ্ছে।
জি,
তারাই নিবে, ইঞ্জিন গ্যারান্টি সহকারে 6 মাসের ব্যাটারি নতুন, আউটলুকিং ভালো, বাগা কন্ডিশনের গাড়ি চলে। তো এটার প্রাইস আছে 85,000 টাকা, বিহারের জন্য ঘর পর্যন্ত আসতে অনলি 75,000 টাকা। তিনটা ডিস্কের দাম ধরলাম 25,000 টাকা করে, 3 25-এ 75,000 টাকা।
75,000 টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ
গাড়ির কাগজের হিসাব তো বাদ, গাড়ির হিসাবও বাদ, কথা কিনলে 75,000।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঘর পর্যন্ত আসুক, হিউজ কালেকশন আছে, কম বেশি করে দিয়ে দিন। এই গাড়িটা আপনার ওয়ান টেস্ট আছে, যেই নিক না কেন ফার্স্ট পার্টি মালিক হওয়ার সুযোগ আছে। এই গাড়িটা নতুন আসছে, মাইলেজটা কম আছে অবভিয়াসলি, আপনার প্রায় 7,500 কিলোমিটার। প্রাইস আমরা 2,25,000 টাকা, যেই নিক না কেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এটা প্রাইস ফিক্স থাকবে 2,15,000 টাকা।
জি
FI ABS double ডিস্কের গাড়ি, 7,000 প্লাস চলা, ওয়ান টেস্ট আছে, ফার্স্ট পার্টি মালিক হওয়ার সুযোগ। এটা ব্যতীত N160 আমাদের কাছে আরো মোট তিনটা, যার যেটাই লাগুক না কেন চলে আসবে HN মোটরসে, এই নতুন শোরুমে, নতুন লোকেশনে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবে। গাড়িগুলি দেখবে আগে, তারপর প্রাইজের জায়গা থেকে কম বেশি বিচার বিশ্লেষণ করবেন।
ইনশাল্লাহ
সবসময় আমি যেটা বলে থাকি, HN motors মানে প্রাইস বেশি, প্রাইস বেশি কেন বেশি, যারা চিনে HN motors ঘর পর্যন্ত আসে তারা এমনিতেই বোঝা যায় কেন প্রাইস বেশি।
ইনশাল্লাহ।
এই যে পালসার ডাবল ডিস্কের আরো একটা গাড়ি, এটা কিন্তু 2018 মডেলের গাড়ি, দেখেন 38 সিরিয়াল, আউটলুকিংটা একেবারে সুপার। আর মডেল যেহেতু 18, ইঞ্জিনের টুকটাক যা কাজ ছিল সমস্ত কাজ আমরা ঝাইরা এসে করে দিচ্ছি। এটা কিন্তু একেবারে মানে মডেল হিসেবে সুপার ডুপার। হ্যাঁ, চাকা বলেন, আউটলুকিং বলেন, ইঞ্জিন কন্ডিশন বলেন, সবকিছু সুপার ডুপার আছে। প্রাইস চাই আমরা 1,82,000।
জি
এই 18 মডেলের গাড়ি ভাই 16-17 হাজার মাইলেজ, মাইলেজের কথা বাদ, ইঞ্জিনের সাউন্ডটা শুনে দিতে পারে। যারা মানে চিনওয়ালা বুঝনওয়ালা তারা এসে দেখলেই বুঝবে। পালসার ডাবল ডিস্কের গাড়ি আছে তিনটা, ABS, single disc, huge collection.
জি,
এটা যেহেতু প্রাইস 1,45,000, ঘর পর্যন্ত একবার ফিক্সড প্রাইস 1,35,000 টাকা, 35।
1,35,000।
ইঞ্জিন গ্যারান্টি আছে, প্লাস চালায়া নেয়ার আগে যে কোনো কাজ হবে সম্পূর্ণ কাজ আমরা দেখে ওকে করে, কথা সাফ সাফ।
ইনশাল্লাহ।
আসলে এই গাড়িগুলি রেডি হচ্ছে। এই যে আপনার এই যে কেটিএম এর এই গাড়িটা দেখা দিতে পারেন, আরসিবির, এটা রেডি করবো, এটা আসছে এই আপনার গেছে কালকে। এটা প্রাইস চাই আমরা 2,35,000 টাকা, নাম্বার করা আছে 60 সিরিয়াল, ঠিক আছে, 125 সিসি কিন্তু, বাট গাড়ি কিন্তু ভাই হেভি পাওয়ারফুল গাড়ি।
জি
এটা 2,50,000 টাকা প্রাইস চাইতেছে। তো বিহার যারাই আমাদের এই মডেল চলে আসবে তাদের জন্য রাখা যাবে 2,30,000 টাকা।
জি
এই পাশে যে এনএসআর একটা সিঙ্গেল ডিস্ক, এখন রেডি করিনি, এগুলি আসছে মাত্র।
জি,
18 মডেলের গাড়ি, 35 সিরিয়াল, সুপার ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, আউটলুকিং রেডি করবো। প্রাইস চাই 1,15,000 টাকা, রেডি মেডি করে একেবারে ওকে করে দিব 1,05,000 টাকা, একেবারে রেডি করে দিব। যা কাজ আছে সম্পূর্ণ কাজ ওকে করে দিব। কিন্তু এখন ধুলা ভালো, কারোর পছন্দ না। আর এই পাশে কি টিগার, এটাও ভাই রেডি হচ্ছে। তো রেডি গাড়ি যেটি হচ্ছে না, না দেখালেই বেস্ট মনে করি।
আপনাদের এখানে তো সার্ভিসিং গাড়ি করা হয় নাকি?
ভাই আমাদের এখানে সুদক্ষ কারিগর দ্বারা এখানে বাইক ওয়াশও সার্ভিসিং করা হয়, ইভেন কি পার্টস পাতিও আছে।
ইনশাল্লাহ।
যেহেতু আমরা নতুন শোরুমটা দিয়েছি, এই যে আপনি দেখতেছেন এখানে সার্ভিসিং হচ্ছে, নতুন শোরুম দিচ্ছি, সেই হিসেবে আমরা চাই সবাই আসুক, দেখুক, কাজ করা বুঝুক।
জি
আর লোকেশনটা আমি আবার একটু বলে দিই, মিরপুর 6 নম্বর চলন্তিকা মোড়ের ঠিক একটু সামনে আসলেই হাতের ডান পাশে, মানে রোডের অপোজিটে আর হাম বাইক গ্যালারি বা মেয়েদের বাংলা স্কুল, তার ঠিক অপোজিটেই HN MOTORS. আসলে এই যে সাইনবোর্ড দেওয়া আছে, একেবারে ঢুকে যাবে সোজা বরাবর। সার্ভিসিং প্লাস পার্টস পাতি, ইভেন কি গাড়ি যে যা দেখতেছেন এর বাইরে হিউজ কালেকশন আছে। আর সার্ভিসিং রাখার কিন্তু ভাই রিজন দুইটা। রিজনটা হচ্ছে এক তো আমার ভিউয়ার্সদের, আমার কাস্টমারদের সার্ভিস দেয়া, কারণ একটা গাড়ি নিয়ে আসার সময় টুকটাক প্রবলেম ত্রুটি বের হইতেই পারে, তো তাকে যেন আমি প্রপারলি একটু সার্ভিস দিতে পারি।
ইনশাল্লাহ।
একটা পুরাতন গাড়ি 100-এ 100 কথা দিতে পারি না বা করেও দিতে পারবো না, যে কারণে যতটুকু পারি নিজের সাধ্য মতো মাল বা ওকে করে ধুয়ে মুছা রেডি করি, ঠিক আছে।
জি জি। আপনাদের মোবাইল নাম্বার বলেন ভাই।
ফোন নাম্বার ভাই অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেয়া থাকবে, ব্যানারে দেয়া আছে, প্লাস ওই যে পিছনে বোর্ডে দেয়া আছে। যারাই আমাদের সাথে যোগাযোগ করবেন ফোন নাম্বার ডিসপ্লেতে ফোন নাম্বার যোগাযোগ করবেন। গুগল ম্যাপে ঢুকলেও HN MOTORS থেকে সার্চ দিলে ডিরেক্টলি আমাদের শোরুমের লোকেশন পেয়ে যাবেন। ফোন নাম্বার মুখে বলে দিচ্ছি একটা, 01974082228। তারপর আরেকটা নাম্বার 01848333021 ডিসপ্লেতে দেয়া আছে বা দেয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। যার যেটা লাগুক না কেন, যা দেখাইছে এর বাইরে প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। সার্ভিসিং প্লাস ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ, যা ইচ্ছা তাই নিয়ে চলে আসতে পারেন আমাদের HN মোটরসে, একের ভিতরে সব পেয়ে যাবেন।
জি আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি এখন কাসিম ভাইয়ের দোকানে আছি। কাসিম ভাইয়ের দোকানের লোকেশন হচ্ছে মিরপুর 6 নাম্বার, চলন্তিকা মোড়ে একটু সামনে।
মেয়েদের বাংলা স্কুলের ঠিক অপোজিটে, হ্যাঁ, HN MOTORS আর হাম বাইক গ্যালারির অপোজিটে।
জি জি জি। ওনাদের যোগাযোগ নাম্বার দিয়ে দিব, অবশ্যই আপনারা ওনার সাথে মোবাইলে যোগাযোগ করতে পারেন, বা ঢাকা শহর থেকে যদি এই ভিডিওটা দেখবেন তাহলে সরাসরি দোকানে চলে আসবেন। ইনশাল্লাহ ওনার ব্যবহার খুব ভালো, এখানে আসবেন ভালো মন্দ। এখানে ধরেন আপনার 4 লাখ টাকারও গাড়ি আছে, ধরেন 50-60 হাজার 70 হাজার টাকারও গাড়ি আছে।
ভাই এক কথায় 30-40 থেকে শুরু করে 3 লাখ 4 লাখ পর্যন্ত গাড়ি আছে
হ্যাঁ, আপনাকে যেমন রেটের গাড়ি লাগবে নিশ্চিন্তায় আপনি ওনাকে ফোন করে আলাপ করতে পারেন যে ভাই আমাকে এমন রেটের গাড়ি লাগবে, বা আমি রাইড শেয়ারিং করি, আমাকে কম দামের গাড়ি একটু ভালো দরকার, তেল যাতে বেশি খায় না কম খায়, যাতে লিটারে 50, 60, 70 পর্যন্ত যেতে পারে।
ভাই।
হ্যাঁ
তারপরে কি এখানে কিন্তু এই যে সার্ভিসিং রাখার রিজনটাও কিন্তু আছে, এটা কাস্টমার নেওয়ার পরে আছে কি মাইলেজ কম পাচ্ছে, সেটা যদি আমাদের সাথে যোগাযোগ করে ভাই আপনার এখান থেকে গাড়িটা নিচ্ছি, আমার এই প্রবলেম মনে হচ্ছে, একদিন না 7 দিন পর্যন্ত আসবেন, টুকটাক যা লাগবে আমার টেকনিশিয়ান আপনাকে একেবারে ফ্রিতে সার্ভিসিং করে দেখিয়ে দেবে।
জি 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 ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ,
এই সার্ভিস HN MOTORS থেকে অবভিয়াসলি আপনারা সব সময় পাবেন, সব সময়।
ইনশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার দিন, নামাজের সময় হয়ে যাচ্ছে, আমরাও নামাজ পড়তে যাব, ভাইও নামাজ পড়তে যাবে। ইনশাআল্লাহ আসবেন এখানে সবসময়, কোনো নিশ্চিন্তায় আসতে পারেন। আর আমরা ভিডিওটি এখানে শেষ করলাম। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট জানুয়ারি মাসে ইনশাআল্লাহ আমি আবার আসবো ঢাকায়, আসলে ভাইয়ের এখানে আসবো, ভিডিও করবো, যাতে ওই ভিডিওগুলো আপনারা পান। তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।